বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো।
বাইরে বসে বসে লাইভে এ চুপ করে খেলতে পারে না।
তাই জন্য তো সবাই বলে না যে
একদম চুপ করে
হ্যালো,
বহুত চ্যালেঞ্জ, চুপচাপ।
বাহ, আপনি আপনি ক পেয়েছেন?
আমি ভাবছিলাম তখন
আমি ঘরে যেতে পারি।
ওখানে আমি ব্যাগ নিয়ে বাইরে আছি।
এ থাপা
কোথায় উঠেছে? আমাদের সাথে? ভালো হয়েছে, আমি তো বলছিলাম কখন উঠবে।
কি ভালো হয়েছে, এক্ষুনি বললি পেল।
হ্যাঁ, ওই তো ঘুমিয়ে পড়ে তো।
হুম, যাস না
দেখি ধরো এটা
এখন, যাস না এখন, যাস না।
ধর না ব্যাগে
কদিন থাকবে ব্যাগের মধ্যে?
সব দিয়ে যাবে। এটা একটা ভালো ব্যাগটা তুলে রাখার জন্য পরে।
গুছ গুছিয়ে রাখলে থাকবে, নাহলে থাকবে না।
হ্যাঁ,
মা বাড়িতে একটু চলে আসবো, শীতটা কেটে গেলে। এখন বিয়েতে যাবো, তখন আবার রেখে চলে যাবো।
কার বিয়ে? মামার? তো জোরদার হবে এক সপ্তাহ তো।
হাই
হ্যাঁ,
কবে বিয়ে? মাঘ মাসে না ফাল্গুন মাঘ মাসে?
ছয় ফেব্রুয়ারি। হ্যাঁ।
না, সবাই পালাচ্ছে, আমিও পালাই।
হাই,
যাবি?
বললাম তো, বললাম তো। হ্যাঁ আমার। হ্যালো হ্যালো হ্যালো, এই হ্যালো, কেউ থাকলে যোগ হও। চলো, অনেকদিন তোমাদের সাথে গল্প হয়নি, আজকে চলে এসেছি লাইভে। হ্যালো, পারলে লাইভটা শেয়ার করে দাও। চলো একটু গল্প করি তোমাদের সাথে। হাই হাই হাই, জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। কেউ কি আছো?
হ্যালো, তোমরা সবাই ভালো আছো? থাকলে কমেন্ট করো। কে কে মা কালীর ভক্ত একটু দেখি। হ্যালো, সবাই একটু জয়েন্ট হও, কথা বলো প্লিজ। ফার্স্ট একটু কমেন্ট করো, একটু শেয়ার করো লাইভটা।
তোরই সাইকেল ওটা।
হ্যালো হ্যালো, লাইভ রে ইউটিউবে, ইউটিউবে লাইভ।
নিজে করেনি। কি ওখানে নেই তো, কোথায় যাচ্ছি? ও পড়ে গেছে সব,
হ্যালো,
লাল হয়ে গেছে সব।
সবাই কেমন আছো? সাউন্ড শোনা যাচ্ছে?
নাই ছিল জানা তোর মনে ঠিকানা।
এই চলো, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও ঝপঝপ। অনেকদিন পর লাইভে এসেছি।
লাইফ অফ করে।
চলো, সবাই কেমন আছো বলো কমেন্টে একটু। হ্যালো, চলো তোমাদের জন্য কোশ্চেন করছি। সবাই কেমন আছো? সবাই আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা কীরকম ভিডিও দেখতে চাও একটু জানাবে।
কি কালী। হুম, শুভ দুপুর, শুভ দুপুর বন্ধু রাজীব দাস, শুভ দুপুর তোমাকে জানাই। কেমন আছো জানিও, পারলে লাইভটা শেয়ার করে দিও। চলো দেখি কে কে কালী জয় মা কালী। রাজীব দাস, তুমি কেমন আছো? ভালো আছো? চলো চলো, কেউ থাকলে কমেন্ট করো প্লিজ। মা কালী লিখে যেতে ভুলো না। চলো লাইভটা শেয়ার করো, অবশ্যই শেয়ার করতে ভুলো না। জয় মা কালী। তোমরা আমি কালী ঠাকুরের এ থেকে এসেছি। চলো তুমি চলো।